কারণ কোরআন বাহাদিস দ্বারা যেটা প্রমাণিত হয় যে যাদের অস্থায়ী শাস্তি এটা দুনিয়া থেকে শুরু হয় পাপীদের দুনিয়া থেকে শুরু হয় অনেক খারাপ নেবেন না নেগেটিভ ভালোবাসেন বসেন যে জাহান্নামে দেবো এই বান্দাকে আমি সেই জন্য কতদূর পর্যন্ত তার পাপকে জমিয়ে রাখেন না দুনিয়াতে বিভিন্ন বালা মুসিবত দিয়ে তার মোচন কয়েকদিন কাফারা হয়ে যায় অসুখ হলে কাফারা হয় না যাদের গোনা নেই মর্যাদা বোচা হইতে লেগেছে কিন্তু গোনা আছে অধিকাংশ মানুষের গোনা আছে সুতরাং গোনাগুলি হচ্ছে দৈনন্দিন অসুখ বিসুখে কি হয়ে যাচ্ছে গোনা মাফ হয়ে যাচ্ছে শুধু শারীরিক নাই ভালামসিবত না পারিবারিক পারিবারিক অশান্তি আল্লাহ চান আপনার জন্য করলেন যে তোমার পানিশমেন্টটা এখানে হয়ে যাক যাতে তোমাকে কবরে শাস্তি না পেতে হয় তবে জাহার শাস্তি না পেতে হয় এটা আপনাকে ভালো মনে করতে হবে যে আমার জন্য এটা কি ধাক্কা খেলে মক্কার দিকে ফেরা ধাক্কা খেয়ে সংশোধন সংশোধন কিন্তু এত পাপ এত পাপ যে দুনিয়ার এসব আলা এসেছে অথবা আল্লাহ চেয়েছে জান না একে কঠিন শাস্তি দেবো একে দুনিয়ার শাস্তি হালকা শাস্তি দিয়ে কাজ হবে না কবর রাজাব শুরু হয়েছে কবর আজব জাহান্নামের একটা অংশ জাহান্নামের একটা অংশ কবরের আজাবেও মা ফেলো না এত গোনা করেছে এত গুনাহা করে যদি এমন হতভাগা হয় এমন পাপী হয় যে কবরের শাস্তি দিয়েও মা ফেলো না তখন গিয়ে জাহান্নামের সম্মুখীন হবে তাহলে একজন মুসলিম যদি তার ইসলামটাকে টিকিয়ে রাখতে পারে আর ইসলাম টেকোনো হচ্ছে তৌহিদ থাকবে সন্না থাকবে শির্ক থাকবে না কুফরি থাকবে না নাস্তিকতা থাকবে না বড় বোনা থাকবে না ক্যাবিরা বোনা থাকতে পারে দুনিয়ায় ধাক্কা খেয়েছে নাহলে কবরে ধাক্কা খেয়েছে শাস্তি পেয়েছে এগুলো দিয়ে মাফ হয়ে গেছে ওই জাহান্নামের ওই সময় আস্তে আস্তে তার এমন হয়ে গেছে কাফারা মোচন হয়ে পাক পবিত্র হয়ে গেছে আর জাহান্নামের সম্মুখীন হতে হলো না ভালো হইলো কি হলো না তাহলে দুনিয়াতে যদি অসুখ বিষ হয় সবসময় নেগেটিভ নেবেন বলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার অনেকে আছে এর দিন সম্পর্ক জ্ঞান না থাকার কারণে আল্লাহ আমি আখের হাতের শাস্তি চাই না যা দিবে এখন দিয়ে দাও তোর এটা চাওয়া নিষেধ আছে এটা চাওয়া নিষেধ আছে বরং নবীল সালুহ আফিয়া আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করো দুনিয়াতে আল্লাহ আফিয়া দান করে এবং কবরের জীবনে আফিয়াত দান করো আফিয়াত মানে হচ্ছে সার্বিক নিরাপত্তা স্বাস্থ্যগত মানসিক শারীরিক আর্থিক পারিবারিক সামাজিক জাতীয় আন্তর্জাতিক ইত্যাদি রকমের সব রকমের আফিয়াত আল্লাহ আফিয়ানি ফিবাদানি আল্লাহ মাকে আফিয়াত দান করো হ্যাঁ শরীরের ক্ষেত্রে তারপরে আফেনি ফিসাম এই বাসারি হ্যাঁ মক্ষী দিমাগ মস্তিষ্ক স্মৃতি শক্তি ইত্যাদি হ্যাঁ আহলি ও মালি ও দিনী দিন দুনিয়া সব কিছুতে আফিয়া রাস্তাতে চলার ক্ষেত্রে আফিয়া নাই ঝামেলা একজন ঝামেলা বাঁধিয়ে দিলো মারামারি এ মার আপনি চান না জবর জবরদস্তি হতে পারে না আফিয়াত আল্লাহ যখন আফিয়াত চাইবেন তো এগুলো থেকে আল্লা বাঁচিয়ে যতই শয়তান আমরা শয়তানি করুক আল্লাহ কিভাবে যে রক্ষা করবে কত শয়তান থেকে মানুষ শয়তান এরকম অনেক আছে আমি ভালো মানুষ জান না তারপরও আপনার সাথে ঝামেলা বাঁধিয়ে দেওয়া হয়তো ফাঁসিয়ে দিতে পারে আপনিও তো মানুষ একটু রিয়াকশন দেখালে কি থেকে কি হয়ে গেল বড় আফিয়াত এই জন্য নবী সাল্লা সাল্লাম সাহাবা কেরামদেরকে আমভাবে আর বিশেষ করে প্রিয় চাচা সম্মানিত চাচা আব্বাস রাজি আল্লাহ তালা কে বলছেন ইয়া আম্মে সালিল্লাহ আফিয়া চাচা সবসময় আল্লাহর কাছে আফিয়াত চান আফিয়াত অত্যন্ত ব্যাপকপূর্ণ অর্থ আল্লাহ দুনিয়ায় আমাকে আফিয়াত দান করো আখিরত আফিয়াত দান কর কবর আফিয়াত দান কর মরণের সময় আফিয়াত দান করো